তেলের তরকারি তো মনে হয় দারুণ লাগবে গো আজকে।
এই যে লাল লাল ভাব চলাইছে, এখন হয়ে গেছে, নামাই দেবো।
ডিম বেগুন,
এই যে আমার ডাল কমপ্লিট। নমস্কার বন্ধুরা, Sarkar kitchen স্বাগত সবাইকে। আজকে রান্না করব মুগের ডাল। লঙ্কা নাই বাড়িতে, তো লঙ্কা গাছে উঠাই নেই, একটা গাছে লঙ্কা ধরছে। চলেন, এই দেখেন একটা গাছে, এই দেখেন অনেক লঙ্কা ধরছে, কিন্তু লঙ্কাগুলো তো বড় হয় নাই। এগুলোই বাতি বাতি দেখে কয়টা উঠাবো।
ঝাল আছে না এগুলো?
হ্যাঁ ঝাল খুবই, আমাদের কয়টা হলে হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর দুই একটা লঙ্কা ধরছে, কিন্তু অনেক ঝাল। এই যে এই দেখো বেগুন গাছে ফুল চলে আইছে, এই যে হ্যাঁ এই যে অনেক ফুলে আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল। কালকে এই গাছটা তো মনে হয় কিছু এসেছিলো বুঝলা, ফুলের গাছটা পড়ে গেছে,
ফুল গাছটা নষ্ট হয়ে গেল, দুটো ফুল গাছ, ঝোপা ঝোপা ফুল। এই দেখেন কত সুন্দর ফুল। আজকে যে কটা পাইছি, এই যে এইটুকুনো লঙ্কাতে আমাদের ডাল রান্না করা হয়ে যাবে। চলো এক হাজার দরুক, আমি সবকিছু গুছায় নেই। এদিকে ডিম দিয়ে বেগুন ভাজা করবো আজকে, আর অল্প একটু তেল আছে, তেলের তরকারি করব। এই যে মাছের মাথা আর এই যে মুগের ডাল, এটাই রান্না হবে আজকে। দেখো যে কাতল মাছের মাথা।
মাথাটা অনেক বড়।
হ্যাঁ
আজকে ডিম দিয়ে বেগুন ভাজবো, একটু নতুন রেসিপি না?
হ্যাঁ, ডিম দিয়ে বেগুন ভাজি করব।
এই বেগুনগুলো আমি আনছি, দেখো বেগুনগুলো কত সুন্দর। রোববার দিন আমি হাট থেকে নিয়ে আসলাম না
না না, আমি নিয়ে আসলাম না, বাবু বাজার থেকে ওগুলো শেষ হয়ে গেছে।
ওগুলো? ও এগুলো বাবু বাজারের।
হ্যাঁ
বাবু বাজারের বেগুনগুলো কিন্তু ভালো পাওয়া যায়, রোডের পাশে বাজার কিনা।
হ্যাঁ
আর ওটা বাবু বাজার কেন বলো বলো তো? ওই যে বিকালে ধরো সব মাস্টার টাস্টাররা কিনা যখন বাড়ি যায়,
হ্যাঁ, এই যে বেগুনগুলো এরকম পাতলা পাতলা করে কাটবো, বেশি বড় করবো না।
বিকালবেলা যখন মাস্টাররা বাড়ি যায় কিনা, রোডের পাশে বাজার, ওখানে গাড়ি দাঁড় করায় বাজার করে নেয় ওই।
হ্যাঁ, ওই জন্য বাবু বাজার বলে।
হ্যাঁ, বাবু বাজার নাম।
এর আগে শনিবারে গেছিলাম, কত সবজি, অনেক সবজি। আর আমরা আবার রবিবারে গেলাম, তো রবিবারে সবজি নাই।
রোববার আই হতে হাট বসে। এত পাতলা পাতলা, তুমি যে বললে একটু মোটা মোটা করবা।
না, এটা তেলের তরকারি বানাবো তো।
ও মাছের তেলের তরকারিটা
হ্যাঁ হ্যাঁ
আজকে অনেক রকম রান্না হবে।
হ্যাঁ, সব অল্প অল্প।
এদিকে ডিম দিয়ে বেগুন, তার মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর হলো এই যে তেলের মাছের তেলের তরকারি।
তেলের তরকারি আলু আর বেগুন দিয়ে।
তেলের তরকারি ভালো লাগে কিন্তু,
হ্যাঁ,
অনেক বিয়ে বাড়িতেই করে।
এই এখনকার দিনে আলু এরকমই,
তুমি যে ইসে আলু না, নতুন আলু তো চুচা ছোলো না, এটা আবার চুচা চুলতেছে যে।
চুচা ছোলা যাচ্ছে।
ওই যেগুলো যায় তো ছুলে দাও, আর যেগুলো যায় না ছুলো না।
হ্যাঁ, এগুলো একটু ই হয়ে গেছে, হালকা মোটা চুচা হয়ে গেছে। এই যে আলু বানানো হয়ে গেছে, থাক এটুকুনি সবজি দেবো। কড়াই গরম হয়ে গেছে, এই যে মুগের ডালগুলো ভেজে নেব। মুগের ডাল ভাজে পিসারে দেবো।
তাহলে ডালটা কি ভালো গলে নাকি?
গলে ভালো, আগাতে একটু দেরি হয়, টাইম লাগে। তেল দেবো না, কাঠ খোলাই ডালটা ভাজবো। মুগের ডাল ভাজতে টাইম লাগে। খাওয়া না আয়ে কিন্তু আবার যখন আসে এদিক ওদিক থেকে আসে। ডালগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন প্রেসার কুকারে দিয়ে দেবো।
হাত দিয়ে ধরো তো কড়াইটা, দেখি তো কেমন হয়।
তুমি ধরো, কড়াই হাত দিয়ে ধরলি সাথে সাথে পোষা পড়ে যাবি। এখন কয়টা লঙ্কা দিয়ে দেবো, আর একটুখানি তেল আর একটু লবণ দিয়ে দেবো। তাহলে ওই যে ডালটা উপরে উঠবে না, উপরে উঠে প্রেসার কুকার নোংরা হয়ে যায়, গ্যাস ম্যাস সব, ওই জিনিসটা হবে না। এই যে লঙ্কা দিয়ে দিলাম, এনে একটু জল দিয়া দরজা আটকায় দেবো প্রেসার কুকারে।
এটা এখন গ্যাসে বসাবা?
হ্যাঁ নাও, একটু বসায় রাখো, আসো। তেলে তরকারি বানাবো, আগে তেল দিয়ে দেবো। সবজিটা অল্প ভাজে নেবো আগে। তেল গরম হয়ে গেছে, বেগুন আর আলুটা ভাজে নেবো। আজকে তেলের তরকারিটা আগে বানাই নি,
লবণ হলুদ দিবা না?
দেবো। ওইটা তো মেন, সব রান্নাটাই আগে লবণ হলুদ। লবণ দিয়ে দিছি, যে হলুদ, লবণ হলুদ দিয়ে মাখায় নেবো।
আলু আর বেগুন ভাজা হয়ে গেছে, বেশি ভাজি নেই, অল্প ভাজছি। এটা এটাতে তুলে নেই। কড়াইটা কিরকমই হয়ে গেল, পুড়ে গেল,
এত জোরে তাপ উঠছে তো পুরো ধরবে না।
হয়ে গেছে পুরা কড়াই,
আরে আখাটা হট করে ই করে গেছে, আগুন বেশি হয়ে গেছে আর কড়াই ধরে গেছে।
পুরা কড়াই গরম হয়ে গেছে। আপনারা বলবেন যে ওই নোংরা কড়াইতে রান্না করলো। এই যে জিরে দিয়ে দিলাম, কড়াই পুড়ে গেলে নিজেরও ভালো লাগে না। এই যে পেঁয়াজ আর লঙ্কা কাটা ছিল দিয়ে দিলাম।
এই কড়াই খালি তেলের তরকারি করবা
হ্যাঁ,
আর ডাল
ডাল অন্য কড়াইতে করবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই যে তেলটা লবণ হলুদ দিয়ে মাখায়া দিয়ে দেবো। এটুকুনি তেল আজকে, আজকে অল্প তেলই খাবো।
কেটে কেটে দেবে না?
দিয়ে দিলাম, খুন্তি দিয়ে কেটে দেবো না।
কেটে দিলে ভালো হতো না?
অল্প একটু ডিম আছে। এই যে তেলগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখেন।
তেল পড়ছে টক টক করে।
এখন এই যে আলু বেগুনটা ভেজে রাখছিলাম দিয়ে দিলাম। এটা দিয়ে এখন সুন্দর করে একটু ভেজে নেব।
তেলের তরকারি তো মনে হয় দারুণ লাগবে গো আজকে। তেলের তরকারিতে পিঠ থাকলে কিন্তু তিতে তিতে লাগে।
পিঠ ছিল না, পিঠ ভালো করে পরিষ্কার করে দেওয়া লাগে। কত জোরে জাল উঠে গেছে। এ দেখেন তেল ছাড়ছে কত সুন্দর, চারদিকে তেল উঠে ভরে গেছে। এই যে গেবি গেবি টাইপের হয়ে গেছে।
এখনই নামাই দেবা নাকি? না আর একটু?
হ্যাঁ হয়ে গেছে। এই যে আলু গলে গেছে, এই যে হয়ে গেছে, নামা দিলাম।
আমার তো দেহেই খিদে লেগে গেল।
দেখে খেতে লেগে গেল। এই ছোট বাটিতে ঢেললাম। এগুলা যারা খায় তাদের
স্বাদটা তারা জানে।
টেস্টটা তারাই জানে, বুঝে তারা।
মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখায় নিলাম। যত বড় মাছটা এটাতে মাখানো যাবে না, এই গামলাতে নিয়ে নেই। অনেক বড় কাতল মাছ ছিল,
7-8 কিলো হবে না?
কালকে মেশো নিয়ে আসছিল। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। এখন মাছের মাথাগুলো ভেজে নেব।
ফুটবে না তো?
চোখটা ফুটতেই পারে। দুইটা মাছই কত বড় ভরে গেছে কড়াইতে, ছোট কড়াইতে হতোই না।
হুম হুম হুম।
আমি এটা বেগুন এদিকে মাখায় নেব। লবণ হলুদ দিয়ে বেগুনটা আগে থেকে মাখায় রাখলে জলটা ঝরে যাবে। একটু লঙ্কার গুঁড়ো দেবো বেগুনে। বেগুনগুলো মাখায় রাখি, জল ঝরে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা এখন এই সাইডে নামায় রাখি। আর আমি এখন ডালটা আগে ডাল নিয়ে তারপরে কি করবো,
এই কড়াইটা দিলা কেন? কি করবে এটাই?
ডাল দেবো। একটু গরম জল করে নিই। এখন দেখো ডালটা কত দূর হয়েছে। ডালটা তো গলে আলু হয়ে গেছে। এই দেখেন একবারে পারফেক্ট গলছে। মুগের ডাল বেশি গললে ভালো লাগে না। এর মধ্যে এখন কড়াইতে দিয়ে দেবো।
এখানে কি গরম হতে দিলা নাকি?
হ্যাঁ, ডালটা গরম হোক, তারপরে মাছের মাথা দিয়া সম্বারা দিলেই হয়ে যাবে। আমাদের তুলে ভাঙে ডালের মধ্যে দিয়ে দেবো।
ভাঙবা কে দিয়ে?
এই যে এটা দিয়ে ভাঙবো।
এটা তো ভাঙবে,
হ্যাঁ
চুরমার করে ফেললে।
হ্যাঁ, ভাঙে ডালে দিলে তো ডালটা স্বাদ আসবে। মুগের ডাল যত মাছের মাথা দিয়ে রান্না করা যাবে ততই ভালো। একটু বেশি মাছ মাছ হলে ভালো লাগে।
সব দিনই মাথা খাও তো, আজকে মাথা খাওয়া বন্ধ।
আজকে এখন ভেঙে ডালে দিচ্ছ, মাথায় তো পাবো না।
ডালের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো।
তাপ লাগতেছে না তোমার? এত জাল উঠছে।
কত জোরে জাল দিয়ে উঠছে। এখন মাছের মাথাগুলো দিয়ে দেবো। আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আজকে ডালটা একবারে কাটা কাটা। এই যে ডিমের গোলাটা করে নেই, ডিম দিয়ে বেগুন ভাজবো। একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ, হালকা কালো জিরে দেবো, একটু গোলমরিচের গুঁড়া দেবো। ডালটা হয়ে গেছে, ডালটা এখন সম্বারা দেবো, এটার মধ্যে নামাবো। এই মাছ ভাজা তেলেই ডাল সম্বারা দিয়ে দেবো। মাছ ভাজা তেল আছে, ওই তেলেই অল্প তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো। আর মুগের ডালে জিরে সম্বারা দেবো, জিরে। ডাল হয়ে গেছে, ডাল নামা দিলাম। ডাল কোনো মশলাপাতি দেবো না, খালি সম্বারার উপর ডাল। এই যে আমার ডাল কমপ্লিট। এখন বেগুনটা ভাজে নেই। বেগুন ভাজার জন্য এই যে সাদা তেল দেবো, ডিম বেগুন আজকে। এই যে বেগুন লবণ হলুদ দিয়ে মাখাই রাখছিলাম, এই দেখো কত জল বেরোইছে বেগুনের থেকে, পকোড়ার মতো।
বেসনে ভাজলে বেগুনি হয়ে যেত, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আলাদা স্বাদ, এটার আলাদা।
বেশ, এটা আলাদা স্বাদ। হ্যাঁ, এটা তো 100 বার।
এই যে লাল লাল ভাব চলাইছে, এখন হয়ে গেছে, নামাই দেবো। খুন্তির থেকে এই কড়াইতে থেকে এরকম করে উঠাই নিলাম, এই যে তেলটা ঝরে যাবে। এখন আমি একটা একটা করে নামাই নেবো। হয়ে গেছে।
আজকে কিন্তু অনেক কিছু রান্না হলো আজকে।
আজকে তিন রকম তরকারি রান্না হলো, ওই জন্য একটু দেরি হলো।
তরকারি দুই রকম, আর হলো এই বেগুনি, ডিম বেগুন,
হ্যাঁ, ডিম বেগুন।
ডিম বেগুন।
লাস্টে ডিমের ব্যাটারটা বেঁচে গেছিল। এই দেখেন কত সুন্দর একটা অমলেট হয়ে গেল,
আমি নিচে গেছি আর এসে দেখি মা এলো ডিমের এরকম অমলেট বানায় হেলা দিছে।
অমলেটটা হয়ে গেছে।
না ভালো হয়েছে কিন্তু। এর উপরে দুটা পাউরুটি দিয়ে দিতে একদম ওই যে ডিম টোস্ট হয় না, ডিম টোস্ট হয়ে যেত।
ডিম টোস্ট, গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে না এর মধ্যে, এই অমলেটটা ভালো লাগবে। দুই পিস করে দিলাম, বাবাটা দুইজন মিলে খাই নিবা। আমার রান্না আজকের মতো হয়ে গেল কমপ্লিট, এখন খাওয়ার পালা।
ডিম বেগুন না,
আমি এটা নেবা ডিম
দাও।
না, তুমি একটা খাও, পলাশ একটা খাবে। এটা হচ্ছে মাছের তেল, আর মাছের তেল দিয়ে খাওয়া যাবে আজকে।
লেবু
দেবার একটু
অল্প অল্প দাও। তাহলে শুরু করো।
ডাল নেবা না? আজকে ডালের মধ্যে খালি মাছের মাথা,
মাছের মাথা।
কি মাছের মাথা এটা?
যে কাতল মাছের মাথা। কাটা দেবো,
হালকা ঝোল দাও না, ব্যাস।
বড় কাটা।
মাছের মাথা দিয়ে ডাল আর তিলের তরকারি, ডিম দিয়ে তিলের তরকারি, ডিম দিয়ে।
আগে ডাল দেখাইনি,
ডিম বেগুন দারুণ হয়েছে, দারুণ
দারুণ হয়েছে।
তখন মনেই হলো যে ভালো হবে।
আজকে গাছের লঙ্কা দিয়ে রান্না করছি।
এই যে নিচে কর গাছের।
সত্যি।
বেগুনে ফুল আসছে বেগুন গাছে।
বিয়েবাড়ির মতো খাওয়া লাগতেছে, কলা পাতায় খাওয়ার মজাই আলাদা।
অনেকদিন পরে কলা পাতা খেলাম।
আমি তেলের তরকারি দিয়ে ভাত খাবো। আমি ডাল অল্প নিলাম, ডালটাও সেই হয়েছে।
ডাল ভালো হওয়ার কারণ আছে, বেশি মানে ডাল আন্দাজে বেশি মাথা হয়ে গেছে, মাছের মাথা বেশি হয়ে গেছে।
একটা গোটা মাথা, মানে হাফ করা ছিল, গোটা হাফ হাফ।
গোটা মাছই আনছে, কিন্তু মাছটা কাটতে মাথাটা ফেলে দিছে।
হ্যাঁ।